আমি শুধু এতটুকু বলতে চাই, শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি নির্ভীক নির্ভয়ে ইসলামের জন্য যে সময় যেই সময়ে যেই কর্মসূচি নেওয়া দরকার তিনি সেই কর্মসূচি নিয়েছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আসলে শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে আমাদের বড়দের কাছ থেকে শুনবো। আমরা আজকে এখানে হযরতের জীবন কর্ম নিয়ে আলোচনা বড়দের কাছ থেকে শোনার জন্য আসছি। আমি শুধু একটা কথা বলবো যে হযরত শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি তিনি একটা ছোট্ট একটা ঘটনা বলতেন, বলে যে কারণ বাজারে এক পাগলা ছিল, এক পাগলা। তো তার পেটে খুব ক্ষুধা লাগছে, খাওয়ার দরকার। তো সে গুড়ের বাজার দিয়ে হাঁটতেছে, গুড়ের আড়ি আছে যে গুড়ের মটকা, ওই বাজারে গেছে, যেয়া বলে ডরাইলে ডর, না ডরাইলে কি সাঁতার ডর। হুজুরের বাসায় হুজুর বলতেন আর কি, ডরাইলে ডর, না ডরাইলে কি ছাতার ডর। এ কথা বলতে বলতে সে এক পর্যায়ে যে এক গুড়ের ওই মটকার ভিতরে হাত ঢুকাই দিছে, রসের মটকার ভিতরে হাত ঢুকাই দিছে। তো তার এই পুরো হাত গুড় লেগে গেছে। এবার সে মুড়ি বাজারে গেছে, মুড়ির বস্তা মুড়ি বিক্রি করে। তো ওখানে সে বলতেছে ডরাইলে ডর, না ডরাইলে কি ছাতার ডর। এ কথা বলতে বলতে সে মুড়ির বস্তার ভিতরে হাত ঢুকাই দিছে। এবার পুরা হাতের মধ্যে মুড়ি লেগে গেছে। তো সে এবার মুড়ি খাচ্ছে আর বলছে ডরাইলে ডর, না ডরাইলে কি ছাতার ডর। আমি শুধু এতটুকু বলতে চাই, শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি নির্ভীক নির্ভয়ে ইসলামের জন্য যে সময় যেই সময়ে যেই কর্মসূচি নেওয়া দরকার তিনি সেই কর্মসূচি নিয়েছেন। ওই আল্লাহওয়ালাদের যেরকম লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, সেটার বাস্তব নমুনা ছিলেন শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি। আমি শুধু আমার মুরব্বী আকাবের ওলামায়ে কেরামকে বলবো, শাইখুল হাদিসের সেই আদর্শ থেকে ডরাইলে ডর, না ডরাইলে কি ছাতার ডর, সেই ভিত্তির উপরে ইসলাম এবং দেশের জন্য, ইসলামের জন্য যেই সমস্ত কর্মসূচি আমাদের হাতে নেওয়া দরকার সেগুলো আমাদেরকে নিতে হবে, আমাদেরকে সামনে বাড়তে হবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।